এভাবে মৌরি রুই বানালে ভাতের সঙ্গে আর কিছুই লাগে না, ভীষণ টেস্টি রেসিপি। নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের একটা রেসিপি, ভীষণ টেস্টি রেসিপি। আমার আজকের রেসিপি মৌরি রুই। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়, ভীষণ টেস্টি রেসিপি। ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই বসিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। সর্ষের তেল ভালো করে গরম করে নেব। সর্ষের তেল গরম হলে আগে থেকে নুন, হলুদ, পাতিলেবুর রস মাখিয়ে রাখা রুই মাছ দিয়ে দেব। মাছে আমি নুন, হলুদ, পাতিলেবুর রস মাখিয়ে রেখেছিলাম। মাছ উল্টে পাল্টে দুই পিঠ ভালো করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হলে অন্য পিঠ উল্টে দেব। এইভাবে মাছের দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট তুলে রাখব। ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে, আপনারা চাইলে কালো জিরেও ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা ভেজে নেব।
ভাজা কমপ্লিট। কুচনো পেঁয়াজ দেব। কুচনো পেঁয়াজ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে কুচনো পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে, আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা কমপ্লিট। আদা রসুন পেস্ট দেব। আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। মৌরি পেস্ট, ফেটিয়ে রাখা সামান্য টক দই, কাঁচা লঙ্কা পেস্ট, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত উপকরণ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। আমি এখানে জিরে, ধনে এই ধরনের কোনো মশলা ব্যবহার করলাম না, যাতে মৌরির নিজস্ব গন্ধটা বজায় থাকে। মশলা কষানো প্রায় কমপ্লিট। মশলা কষানো কমপ্লিট। পরিমাপ মতো জল দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। সামান্য চিনি দেব, শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। ভালো করে নাড়াচাড়া করে দেব। চিনি দেওয়ার পর গ্রেভি তৈরি। ভেজে রাখা মাছ দেব। মাছ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। ঢেকে দেব।
দু মিনিট জাল করে নেব। নাড়াচাড়া করে মাছ উল্টে দেব। ঢেকে আমি আরও এক মিনিটের জন্য ঢেকে দেব। এভাবে দু মিনিট জাল করে নেব। ঢেকে দু মিনিট জাল করা কমপ্লিট। রেসিপিটা প্রায় শেষের দিকে, ভালো করে নাড়াচাড়া করে দেব। গুঁড়ো গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। সবশেষে ঘি দেব। ঘি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি মৌরি রুই বা মৌরি বাটা দিয়ে রুই মাছের রেসিপি একদম কমপ্লিট। ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি রুই মৌরি পরিবেশনের জন্য একদম রেডি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ টেস্টি একটা রেসিপি, এর সুগন্ধেই পেট ভরে যাবে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আপনারা তো অনেক রকমভাবেই রুই মাছের রেসিপি বানিয়েছেন, অন্তত একবার হলেও আমার মতো করে রুই মৌরি রেসিপি বানাবেন। সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি, ভীষণ টেস্টি রুই মৌরি রেসিপি অন্তত একবার হলেও ট্রাই করবেন।